মাত্র ১ চামচ নিয়ে সেবন করুন দুধের সাথে। শরীরে আর কখনোই দুর্বলতা, ক্লান্তি, বিভিন্ন হাড্ডিতে ব্যথা, ক্যালসিয়ামের ব্যথা, চোখের জ্যোতি কমে যাওয়ার মতো সমস্যা, কোষ্ঠকাঠিন্য আর থাকবে না। বন্ধুরা, আপনি কি আপনার শরীরের নানান ধরনের অসুখ নিয়ে চিন্তায় থাকেন? ক্যালসিয়ামের অভাবে শরীরের বিভিন্ন জায়গায় কি আপনার ব্যথা হয়ে থাকে? নিজের শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য নানান ধরনের খাবার খেয়েও ভালো রেজাল্ট পাচ্ছেন না? তাহলে আজকের এই ঘরোয়া নুস্কাটি মাত্র ৩ দিন সেবন করুন। দেখবেন এমন অনেক ধরনের রোগ শরীর থেকে একেবারেই দূর হয়ে গেছে। আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন ৭০০ মিলিগ্রাম ক্যালসিয়াম খাওয়া প্রয়োজন? এবং যারা গর্ভবতী নারী ও শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য প্রতিদিন ১০০০ মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন হয়। ক্যালসিয়ামের অভাবে হাড় ভেঙে যাওয়ার মতো সমস্যা খুব বেশি হয় বয়স্ক থেকে শিশু পর্যন্ত সবার। আজকের এই উপায়টি যদি আপনি সেবন করেন তাহলে আপনার শরীরের সকল ক্যালসিয়ামের অভাব মিটে যাবে। বন্ধুরা, শিশু থেকে বয়স্ক সবার ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারে এই সাবুদানা। বেশি নয়, দৈনিক মাত্র ৪ চামচ করে দুধের সাথে সেবন করলেই আপনার শরীরের এই যাবৎকালের ক্যালসিয়ামের সকল অভাব পূরণ হয়ে যাবে। এই সাবুদানা সঠিকভাবে সেবন করার একটা নিয়ম আছে বন্ধু, সেটা একটু পরেই জানাচ্ছি। বন্ধুরা, এই সাবুদানা কেন খাবেন জানেন? সাবুদানা আপনার পেট পরিষ্কার করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে। সাবুদানা খেলে শরীর ঠান্ডা থাকে, তাই যাদের হাতে পায়ে জ্বালাভাব আছে, শরীর গরম থাকে সব সময়, তারা নিয়মিত এই সাবুদানা সেবন করুন। এই সাবুদানা খেলে খিদে কম লাগে এবং সাবুদানা যেহেতু শরীরের সব পুষ্টির চাহিদা পূরণ করে, তাই সাবুদানা শিশু থেকে বৃদ্ধ সবারই সেবন করা উচিত। এই সাবুদানা যদি কেউ দুধ দিয়ে এভাবে সেবন করেন তাহলে তার শরীরের সব ধরনের পুষ্টির চাহিদা মিটে যাবে। যদি কারো হাড় ফুটো হয়ে যায়, শরীরের গাঁটে গাঁটে ব্যথা থাকে, তাহলে এই সাবুদানা তার অবশ্যই সেবন করা উচিত। বন্ধুরা, এখন ইয়াং ছেলেরা নানান ধরনের খারাপ ভিডিও দেখে শরীরের অবস্থা খারাপ করে ফেলে। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি কোন ধরনের সমস্যার কথা বলছি। যারা এসব দেখে শরীরের অবস্থা খারাপ করে ফেলেছেন তারা এই উপায়টি অবশ্যই সেবন করুন। দেখবেন আপনার শরীরের সকল ক্ষয় পূরণ হয়ে গেছে। আপনি যদি সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকেন, নিজের প্রতি যত্ন নিতে পারেন না, কাজের প্রতি দিন দিন অনীহা চলে আসে, তাহলে বন্ধু আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি শুরু হয়ে গেছে।
তাহলে তো বন্ধু আপনাকে অবশ্যই দুধের সাথে এই সাবুদানা মিশে খেতে হবে। এতে করে আপনার শরীরে এক ধরনের জোশ চলে আসবে, আপনি সারাদিন অনেক বেশি অ্যাক্টিভ ও ফিট থাকতে পারবেন। আপনার কাজের সময় আর আলসেমো ভাব আসবে না, আপনি যে কোনো কাজ মনোযোগের সাথে করতে পারবেন। এবারে বলি হার্টের সমস্যা নিয়ে। আপনি যদি হার্টের বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তায় থাকেন তাহলে আপনাকে অবশ্যই সাবুদানা ও দুধের এই মিশ্রণটি খাওয়ার নিয়মিত অভ্যাস করতে হবে, কেননা এই সাবুদানা আপনার শরীরের নানান ধরনের রোগ দূর করতে সাহায্য করে। এর মধ্যে হার্টের রোগ দূর করার বিশেষ কিছু ক্ষমতা রয়েছে বন্ধু। আপনি দেখবেন হার্টের রোগীরা সবচেয়ে বেশি চিন্তায় থাকেন, কেননা তাদের যে কোনো সময় বড় বিপদ হতে পারে। তাই চিন্তা ভাবনা দূর করে আজ থেকেই এই উপায়টি সেবন করা শুরু করুন। আপনি যদি সাবুদানা দুধের সাথে এভাবে মিশিয়ে খান তাহলে আপনার হাড্ডি ও দাঁত হবে সবার চেয়ে বেশি মজবুত। আপনি হয়তো জেনে থাকবেন আমাদের শরীরের প্রায় 99% ক্যালসিয়াম আমাদের দাঁত ও হাড়ের জন্য ব্যবহার হয়। আর বন্ধু, সেই ক্যালসিয়ামের যদি অভাব হয় তাহলে শিশু থেকে বৃদ্ধ সবারই দাঁত হবে দুর্বল ও হাড় হবে নড়বড়ে। বন্ধুরা, আপনারা জানেন সাবুদানার পাশাপাশি দুধেও আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আর এই দুটি সুপারফুড যখন একত্রে মিশে খাওয়া হবে তখন এর উপকারিতা কয়েক গুণ বেড়ে যাবে। তাই বন্ধু, আপনাকে ভালো সাবুদানা বাজার থেকে কিনে আনতে হবে। এই সাবুদানা আপনারা যে কোনো মুদি দোকান বা গ্রোসারি শপে পেয়ে যাবেন। এবারে এই সাবুদানা আগের দিন রাত্রে 4 চামচ পরিমাণ নিয়ে পরিষ্কার পানি দিয়ে আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এই সাবুদানা আপনাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই ভিজিয়ে রাখা সাবুদানা খুব বেশি নরম হবে, যার কারণে এটি দুধ দিয়ে প্রস্তুত করা একদম সহজ হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে একটি পাত্রে 1 গ্লাস পরিমাণ দুধ নিয়ে নিন। এবারে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো এই দুধের মধ্যে দিয়ে দিন। তারপর এটি 7 থেকে 8 মিনিট জাল দিন। কিছুক্ষণ পর দেখবেন সাবুদানা দেখতে ঠিক এমন হয়ে গেছে। তারপর এর স্বাদ বাড়াতে সামান্য পরিমাণ মিশ্রি দিয়ে দিতে পারেন, তবে ভুলেও কখনো এর মধ্যে চিনি অ্যাড করবেন না। আপনার বাসায় যদি মিশ্রি না থাকে তাহলে আপনি এখানে মধু দিতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে এই উপাদানটিকে একটি বাটিতে ঢেলে নিন। তারপরই এখানে 1 চামচ পরিমাণ মধু অ্যাড করে নিন। আমি এখানে সাবুদানা একটি বাটিতে ঢেলে নিয়ে 1 চামচ পরিমাণ মধু এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাবু ও দুধের এই মিশ্রণটি এখন খাওয়ার জন্য একদম রেডি। আপনি এটি কখন সেবন করবেন? এটি আপনি সকালে ঘুম থেকে উঠে নাস্তা হিসেবে তৈরি করে খেতে পারেন, অথবা অফিস থেকে ফেরার পর এটি এভাবে তৈরি করেও খেতে পারেন। দুধ ও সাবুর এই উপায়টি খেতে দারুণ মজা। বন্ধুরা, যারা চিকন ব্যক্তি রয়েছেন তারা যদি এটি টানা 15 দিন সকাল সন্ধ্যা খেতে পারেন তাহলে আপনার ওজন দ্রুত গতিতে বাড়বেই। মোটা হওয়ার জন্য কোনো প্রকার ঔষধ আপনাকে সেবনই করতে হবে না। বন্ধুরা, দুধ ও সাবুদানা দিয়ে তৈরি এই উপায়টি যদি আপনি বানিয়ে খান তাহলে আপনার শরীরের সকল দুর্বলতা একেবারেই দূর হয়ে যাবে। এটি যদি কেউ সবসময় নিয়মিত গ্রহণ করতে চান তাহলে টানা 15 দিন সেবন করতে পারেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই দুধ ও সাবু দিয়ে তৈরি এই উপায়টি বানিয়ে খেতে পারেন। গর্ভবতী মায়েরাও এটি বানিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে আপনার গর্ভের বাচ্চার ওজন দ্রুত গতিতে বাড়বে। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার যে কোনো সোশ্যাল লিঙ্কে, যাতে আপনার একটি শেয়ার অনেকের উপকার করতে পারে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার মোবাইলে, আপনি পরবর্তীতে তা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।